আজ ৮ই ডিসেম্বর সোমবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। আসাউদ্দিন ওয়েসির সঙ্গে জোট করবেন হুমায়ুন, রাজ্যের কোথায় কোথায় প্রার্থী দেবেন, ভোটের সব অঙ্ক হিসেব করে বোঝালেন হুমায়ুন। গীতা পাঠের পর এবার ১ লক্ষ কণ্ঠে কোরআন পাঠের ঘোষণা হুমায়ুন কবিরের। দম থাকলে করো, গীতা পাঠ শুরুর আগেই ব্রিগেডে বিস্ফোরক দিলীপ। রাজ্য সরকারের অনুমোদনে babri masjid হচ্ছে, মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী, খোঁচা samik Bhattacharyya এর। গীতা পাঠ নয় যেন মহাকুম্ভ, ব্রিগেডের মহাসমাবেশ দেখে আপ্লুত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী, babri masjid নিয়েও তিনি মুখ খুললেন। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। আসাউদ্দিন ওয়েসির দল মিমের সঙ্গে জোট করবেন হুমায়ুন। ভোটের আগে ফের সরব ভরতপুরের বিধায়ক Humayun Kabir. তৃণমূল ছেড়ে নিজস্ব দল গড়ে জোটের রাজনীতিতে ঝাঁপাবেন বলে জানিয়ে দিলেন তিনি। আগামী ২২শে ডিসেম্বর নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণা হবে। শুধু মুর্শিদাবাদ নয়, গোটা রাজ্য জুড়ে প্রার্থী দেবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন হুমায়ুন। হুমায়ুন কবিরের স্পষ্ট বক্তব্য, তিনি বলেন, আমার নতুন দল তো রেডি আছে, আগামী ২২ তারিখ ওপেন করব, ওয়েসি সাহেবের সঙ্গে জোট করব। আমার টার্গেট ১৩৫টি আসন, তার মধ্যে ওয়েসি সাহেব কত ডিমান্ড করেন দেখতে হবে। আমার সঙ্গে সিপিএমও রাজি আছে জোট করতে। সিপিএম, আইএসএফ এদের ৪টে সিট ছাড়লাম, ওরা শূন্য আছে তো এখানে, কংগ্রেসও শূন্য, তবে ওদের ১০টা ছাড়লাম। যেহেতু মুর্শিদাবাদে অধীর চৌধুরীর একটা মাস ভ্যালু আছে, ওকে ১০টা ছাড়লাম, তাহলে ১০ আর ৪-এ ১৪টা। আমার ৮টা আর তার মধ্যে ওয়েসি সাহেবকে দুটো ছাড়বো, আমি ৬টাই লড়ব। তিনি আরও বলেন, মালদা, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, একদম মেখলিগঞ্জ থেকে শুরু করব কাকদ্বীপ পর্যন্ত, কোনো জেলা বাদ যাবে না, আমাদের প্রার্থী দাঁড়াবে। খড়গ্রাম, বরগা এখানেও প্রার্থী দেব। ওরা যদি ভাবে শুধু মুসলমানদের পার্টি বানাচ্ছে, ভুল ভাবছে, রাজনৈতিকভাবে উৎখাত করাই কাজ। এই বক্তব্যের পরে রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া এসেছে। বিজেপি নেতা dilip Ghosh তিনি বলেছেন, যত খুশি আসনে লড়তে পারে, ভোট আসছে তাই দাম বাড়াতে হবে। গতবার যা আইএসএফ করেছিল এবার হুমায়ুন তাই করছেন। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী বলেন, কে হুমায়ুন, কাকে আহ্বান জানাচ্ছেন আর উনি কোথায় লড়াই করবেন? উনি তৃণমূলে লড়বেন, হেরে বিজেপিতে যাবেন, তারপর বিজেপিতে লড়বেন, হেরে তৃণমূলে যাবেন। তাই উনি কাকে আহ্বান জানাচ্ছেন তাতে গুরুত্ব দেওয়াই উচিত নয়। কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেন, মিম তো বিহারে বিজেপির উপকার করেছে, বিজেপির হাত শক্ত করেছেন। আসাউদ্দিন ওয়েসির পরিচয় ভারতে ভোট কাটুয়া, তার পাশাপাশি বিজেপি ফান্ডেড ভোট কাটুয়া। হুমায়ুনের এই ঘোষণার পর রাজ্য রাজনীতিতে নতুন জল্পনা শুরু হয়েছে। বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলিতে তৃণমূলের ভোটে ভাগ বসানোর সম্ভাবনা তৈরি হলো। এখন দেখার ২২শে ডিসেম্বর দল উদ্বোধনের পর জোটের চূড়ান্ত ছবি কি দাঁড়ায় এবং কংগ্রেস সিপিএম কতটা সাড়া দেয়। গীতা পাঠের পর এবার ১ লক্ষ কণ্ঠে কোরআন পাঠের ঘোষণা হুমায়ুন কবিরের। ভরতপুরের বিধায়ক তথা নতুন দলের প্রতিষ্ঠাতা Humayun Kabir বিজেপির গীতা পাঠ কর্মসূচির পাল্টা হিসেবে আগামী ফেব্রুয়ারি মাসে মুর্শিদাবাদে ১ লক্ষ হাফেজের কণ্ঠে কোরআন পাঠের বিশাল আয়োজন করবেন বলে ঘোষণা করলেন। তিনি জানিয়েছেন, অংশগ্রহণকারীদের দিনভর আরামে খাওয়া দাওয়া করিয়ে তারপর কোরআন পাঠ করানো হবে। হুমায়ুন বলেন, বিজেপি আজ নতুন করে হিন্দুত্ব করছে না, রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসেছে বিজেপি। বাংলা দখল করার জন্য এখন গীতা পাঠ করছে। আগামী দিনে মুসলিমদের নিয়ে কোরআন পাঠের আয়োজন করব। গীতা পাঠ করতেই পারে সনাতন ধর্ম অবলম্বনকারী মানুষ, গীতাকে তারা সম্মান করে, এ নিয়ে আমার শ্রদ্ধা আছে ওনাদের প্রতি। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। কোরআন পাঠ হবে ১ লক্ষ লোক নিয়ে, তাদেরকে আরামসে খাওয়া দাওয়া করিয়ে দিনভর মুর্শিদাবাদে কোরআন পাঠের আয়োজন করাবো। হুমায়ুনের এই ঘোষণার পর থেকেই রাজ্য রাজনীতিতে ধর্মীয় মেরুকরণের আশঙ্কা আরও বেড়েছে। আগামী বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের কর্মসূচি ভোটের ময়দানে কতটা প্রভাব ফেলবে সেদিকেই তাকিয়ে সবাই। দম থাকলে কর, গীতাপাঠ শুরুর আগেই ব্রিগেডে বিস্ফোরক দিলীপ। রবিবার ব্রিগেডে সনাতন সংস্কৃতি সংসদের আয়োজনে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা dilip Ghosh. তিনি রাজ্যের শাসক দল তৃণমূলকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেন। তিনি বলেন, হিন্দু সমাজ সংগঠিত না থাকার ফলেই বাংলার বিভাজন হয়েছে। আজও লক্ষ লক্ষ মানুষ দাসের মতো জীবন কাটাচ্ছে। বাংলাদেশে আমাদেরই ভাইয়েরা অত্যাচারিত হচ্ছেন, মঠ মন্দির ধ্বংস করে মা বোনেদের ওপর অত্যাচার হচ্ছে। পশ্চিমবঙ্গে সেই ঘটনা না ঘটে সেই জন্য এখানে হিন্দু জাগরণের দায়িত্ব নিয়েছেন সন্তরা। তারা আমাদের আদেশ করছেন, আসুন লক্ষ লক্ষ সংখ্যায় গীতা পাঠ করে হিন্দুকে সংগঠিত করি, যাতে দ্বিতীয়বার বিভাজন না হয়, হিন্দুকে পরাধীন হতে না হয়। হিন্দু রাষ্ট্র ভারতবর্ষে মাথা উঁচু করে বাঁচবে এখানে, যেখানে 10 বার ভগবান জন্মেছেন, সেই জন্যই গীতা পাঠের আয়োজন। তৃণমূল গীতা পাঠকে উদ্দেশ্য করে বলে রাজনীতি হচ্ছে। এই অভিযোগের জবাবে dilip Ghosh বলেন, ওদের করতে না কে বলেছে, কর দম থাকলে আমরা করব। রাম মন্দির করেছি, কৃষ্ণ মন্দির করেছি, এটাও করব। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু তিনি যাননি। বিধানসভার মুখেই গীতা পাঠকে হিন্দু ভোট সংগঠিত করার বড় প্রয়াস হিসেবে দেখছে রাজনৈতিক মহল। রাজ্য সরকারের অনুমোদনে babri masjid হচ্ছে, মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী, খোঁচা samik Bhattacharyya. ব্রিগেডে ৫ লক্ষ কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে যোগ দিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে বিস্ফোরক আক্রমণ করলেন বিজেপির রাজ্য সভাপতি samik Bhattacharyya. তিনি বলেন, ভারতবর্ষের মাটিতে শ্রীকৃষ্ণের মাটিতে গীতা পাঠ হবে তা তো স্বাভাবিক ব্যাপার। এর জন্য সংঘবদ্ধ হতে হচ্ছে মানুষকে, আর তার জন্য নানা রকম সমালোচনার মুখে পড়তে হচ্ছে। এটাই প্রমাণ করছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অবস্থা কেমন। রাজ্য সরকারের অনুমোদনে babri masjid হচ্ছে, পশ্চিমবঙ্গে বাবরের শাসন চলছে। এই সরকার হিন্দু বিরোধী সরকার। এই সরকার ভারতীয় মুসলিমদের পক্ষে নয়, মৌলবাদের পক্ষে, বিচ্ছিন্নবাদের পক্ষে। এই সরকারের মুখ্যমন্ত্রী বাংলাদেশি হিন্দু উদ্বাস্তু বিরোধী সরকার। এই সরকারের মুখ্যমন্ত্রী মনে করছেন এটি একটি পৃথক দেশ আর তিনি সেই দেশের প্রধানমন্ত্রী, কিন্তু বাস্তবে তো তা হতে পারে না। গত লোকসভা ভোটের আগেও ব্রিগেডে একই কর্মসূচি হয়েছিল। বিধানসভা ভোটের মুখে এবারেও বিশাল গীতাপাঠকে হিন্দু ভোট সংগঠিত করার শক্তিশালী বার্তা হিসেবে দেখছে রাজনৈতিক মহল।
কালকে আমরা দেখতে পেলাম কিছু ধর্মান্ধ মানুষ ওই বিফ বিরিয়ানির আসর বসালো, মাথায় ইট নিয়ে পৌঁছে গেল, আর পুলিশ নির্বিকারভাবে তাকিয়ে থাকলো। অর্থাৎ যে বাবরি মসজিদকে কেন্দ্র করে সারা ভারতবর্ষের রাজনীতি উত্তাল হয়ে উঠেছিল, দল মত নির্বিশেষে মানুষ যেখানে অংশগ্রহণ করেছিল, আবার সেই বিদেশি আক্রমণকারীদের, কিছু লুটেরাদের, কিছু লম্পটদের আজকে ভারতবর্ষে প্রতিষ্ঠিত করবার পুনরায় চেষ্টা চলেছে।
গীতাপাঠ তো নয়, যেন মহাকুম্ভ, ব্রিগেডে মহাসমাবেশ দেখে আপ্লুত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী। রবিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সনাতন সংস্কৃতি সংসদের আয়োজনে অনুষ্ঠিত হল ৫ লক্ষ কণ্ঠে গীতাপাঠ। সকাল ৯টা থেকে দুপুর ২টো পর্যন্ত চলা এই মহাসমাবেশে উপস্থিত ছিলেন বাগেশ্বর ধামের ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী। তিনি বলেন, আজ কলকাতার পবিত্র ভূমিতে ৫ লক্ষ মানুষ একসঙ্গে গীতা পাঠ করলেন। যে উচ্ছ্বাস, যে ভক্তির জোয়ার চোখে পড়ল, তাতে মনে হচ্ছিল যেন কলকাতায় মহাকুম্ভ বসেছে। বাংলার মানুষকে ধন্যবাদ জানিয়ে তিনি আরও বলেন, সনাতন ঐক্যেই এই দেশ ও বিশ্বের শান্তির সর্বোচ্চ পথ। ভারতে চাই সনাতনী, চাই না টানাটানি। ভারতে চাই ভগবাই হিন্দ, চাই না গজবাই হিন্দ। হুমায়ুন কবিরের babri masjid শিলান্যাস প্রসঙ্গে শাস্ত্রী বলেন, যার যা ভক্তি তিনি নিজের বিশ্বাস অনুযায়ী গ্রহণ করতে পারেন, এতে কোনো অপরাধ নেই। কিন্তু আমাদের ভগবান রামচন্দ্র সম্পর্কে কেউ মন্তব্য করলে সেটা বরদাস্ত করা হবে না। মন্দির তৈরির সময় যদি কেউ কটাক্ষ করে, তার দাম্ভিকতায় প্রকাশ পাবে। গত লোকসভা ভোটের আগেও ব্রিগেডে একই ধরনের আয়োজন হয়েছিল। বিধানসভা ভোটের মুখে এবারে এই বিশাল ধর্মসভা রাজনৈতিক মহলেও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। উদ্যোক্তারা যদিও জোর দিয়ে বলেছেন, এটি শুধুই ধর্মীয় অনুষ্ঠান।
कलकत्ता के पत्ता पत्ता में सनातन का भगवा लहरा रहा है।
babri masjid বিতর্কে উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, বাবরের নামে একটি ইঁটও বসতে দেব না। পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের আগে মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস ঘিরে রাজনৈতিক ঝড় উঠেছে। তৃণমূল থেকে সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবিরের এই উদ্যোগকে কেন্দ্র করে সরাসরি হুঁশিয়ারি ছুড়লেন উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য। তিনি বলেন, এমনি মসজিদ নির্মাণ নিয়ে কোনো সমস্যা নেই, বিদেশি আক্রমণকারী বাবরের নাম না থাকলেই হলো। কিন্তু বাবরের নামে মসজিদ তৈরি করলে শুধুমাত্র বিরোধিতাই করব না, দ্রুত যাতে সেটিকে নির্মূল করে দেওয়া যায় তার দেখে ছাড়ব। আরও যোগ করেন, মুসলিম তুষ্টিকরণের নোংরা রাজনীতি চলছে, তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটক এটা। পূর্ববর্তী বক্তব্যে বলেছিলেন, সব তৃণমূলের নাটক, বাবরের নামে একটি ইঁটও যদি গাঁথা হয় ওখানে বিজেপি সরকার গড়তে চলেছে, প্রত্যেকটি ইঁট খুলে ফেলে দেওয়া হবে। হুমায়ুন কবিরের পাশাপাশি হায়দ্রাবাদেও বাবরি মসজিদের স্মারক গড়ার ঘোষণা করেছেন তেহরিক মুসলিম সাব্বানের সভাপতি মহসিন মুস্তাক মালিক। আগামী বছর ডিসেম্বর থেকে কাজ শুরু হবে বলে জানিয়েছেন তিনি। ভোটের মুখে babri masjid ইস্যুকে কেন্দ্র করে রাজ্যের ধর্মীয় মেরুকরণ আরও তীব্র হওয়ার আশঙ্কা করা হচ্ছে। মুর্শিদাবাদে কেন babri masjid? আসলে হুমায়ুনকে দিয়ে মুসলিম শক্তিকে একত্রিত করার প্রয়াস মমতার, থার্ড পার্টির তত্ত্ব সজলের। Humayun Kabir মিমের সাথে জোট বেঁধে নতুন দল গঠনের ঘোষণা করেছেন। পাশাপাশি ১ লক্ষ কণ্ঠে কোরআন পাঠের আয়োজন করবেন বলেও জানিয়েছেন।
এই ইস্যুতে বিজেপি নেতা sajal ghosh বলেন, সে তো সব বুঝলাম, যেটা আমাদের এজেন্ডার মধ্যেই পড়ে ওনার কথা অনুযায়ী, কিন্তু মাংস খাইয়ে কোরআন পাঠ করাতে হবে, এত খারাপ অবস্থা, এটা আমি বিশ্বাস করি না। উনি স্বপ্ন দেখছেন আগামী দিনে উনি উপমুখ্যমন্ত্রী হবেন, মমতা মুখ্যমন্ত্রী হবেন আর সংখ্যাধিক্য এমএলএ রাখবেন, সেই এমএলএর জোরে উনি উপমুখ্যমন্ত্রী হতে চাইবেন। উনি আসলে মুসলিম সমাজের নেতা হতে চাইছেন। আমি আপনাকে লিখে দিচ্ছি, এই সমস্ত কিছুর পেছনে যিনি আছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। Humayun Kabir আর তো আর বাবরের ছেলে নয়। যত টাকা খরচ হয়েছে, টাকা কোথা থেকে এলো সেই তদন্ত করুক রাজ্য সরকার। এই টাকা কোন ফান্ড থেকে এলো, কোন জায়গা থেকে এলো, বিদেশি শক্তির হাত আছে কিনা সমস্ত ব্যাখ্যা করতে হবে। কারণ যেভাবে হাজার হাজার প্যাকেট বিরিয়ানি, ওই যে বিশাল যে আয়োজন, টাকা কোথা থেকে এলো? মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন পিছনে নেই। আসলে মুসলিমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ছিল, সবাই বিজেপিতে আসছিলেন না, বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ছিলেন। এখন থার্ড পার্টি প্রয়োগ করে হুমায়ুনকে দিয়ে সেই ছড়িয়ে পড়া মুসলিম শক্তিকে একত্রিত করার প্রয়াস মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় বলেন, ভারতবর্ষের ইতিহাসে বাবরি কখনো রিপিট হতে পারে না। যত এরকম ধরনের জিনিস মমতা বন্দ্যোপাধ্যায় করতে চাইবে, পশ্চিমবঙ্গের মানুষ ওর থেকে দূরে সরে যাবে। এখানে পরিকল্পিতভাবে, সুপরিকল্পিতভাবে হুমায়ুন কবিরকে শোকজ করে দেখিয়ে মুসলমান ভোট একসঙ্গে করার জন্য এই সমীকরণ করা হয়েছে। বছর খানেক পর কোচবিহারে মুখ্যমন্ত্রী যাচ্ছেন দুদিনের সফরে। SIR ইস্যুতে বড় বার্তার অপেক্ষা। সোমবার দুপুরে এবিএনসিল কলেজ ময়দানে হেলিকপ্টারে নামবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় বছর খানেক পর দুদিনের কোচবিহার সফরে তিনি সোমবার বেলা 4টে নাগাদ রবীন্দ্র ভবনে প্রশাসনিক বৈঠকে যোগ দেবেন এবং মঙ্গলবার 11:30টায় রাসমেলা ময়দানে জনসভা করবেন। তার আগে মদনমোহন মন্দিরে পুজো দেবেন। সোমবার রাতে সার্কিট হাউসে রাত্রিযাপন করবেন। প্রশাসনিক বৈঠকে গ্রামীণ রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা এবং বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের অগ্রগতি নিয়ে আলোচনা হতে পারে। 2024 সালে লোকসভা নির্বাচনে কোচবিহারের তৃণমূলের জয়ের পর আগামী বিধানসভা নির্বাচনে 9টি আসনেই জোড়াফুল ফোটানোর লক্ষ্যে কোচবিহারের রাজবংশী ও মতুয়া সম্প্রদায়ের বড় অংশ থাকায় SIR ও নাগরিক ইস্যুতে রাসমেলা ময়দানের সভা থেকে মুখ্যমন্ত্রী কী বার্তা দেন সেদিকেই নজর সবার। বিজেপিও এই সফরের ওপর কড়া নজর রাখছে। ডুয়ার্সে তৃণমূলকে বড় ধাক্কা, ফালাকাটায় 30টি পরিবারের বিজেপিতে যোগ। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগানে রবিবার একযোগে 30টি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিল। ফালাকাটার বিজেপি বিধায়ক দীপক বর্মন নিজে হাতে তাদের দলীয় পতাকা তুলে দেন। যোগদানকারীদের অধিকাংশই চা শ্রমিক পরিবারের সদস্য, মহিলা, যুবক ও প্রবীণরা। বিজেপির দাবি, তৃণমূলের প্রতি ক্ষোভ বাড়ছে, বিজেপির প্রতি সমর্থন সুসংগত হচ্ছে। দীপক বর্মন বলেন, ডুয়ার্সের চা শ্রমিকদের উন্নয়নের কথা তৃণমূল গত 10 বছর ধরে শুধু বলে এসেছে।
কাজ করেনি। চা বাগানে স্বাস্থ্য পরিষেবা, আবাসন, পানীয় জল সব ক্ষেত্রেই দুরবস্থা। তিনি দাবি করেন, আগামী দিনে ডুয়ার্সের প্রতিটি চা বাগানে বিজেপি আরও শক্তিশালী হবে। যোগদানকারীরা ক্ষোভ প্রকাশ করেছেন ন্যায্য মজুরি না পাওয়া, আবাসনের সমস্যা, স্বাস্থ্যকেন্দ্রের অভাব, এছাড়াও পানীয় জলের দুরবস্থা, রাস্তা ও মৌলিক পরিকাঠামোর অবনতি, সরকারি প্রকল্পে বঞ্চনার অভিযোগ নিয়ে। এক যোগদানকারী বলেন, আমরা তৃণমূলকে বহু সুযোগ দিয়েছি, কিন্তু কাজ হয়নি, তাই উন্নয়নের স্বার্থে বিজেপিকে সুযোগ দিতে চাই। ডুয়ার্সের চা বাগান এলাকা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। এই যোগদানকে বিজেপি পরিবর্তনের লক্ষণ বলে দাবি করছে। বিহারেই সম্ভব, হাসপাতালে রোগীকে ঝাড়ফুঁক তান্ত্রিকের, দাঁড়িয়ে দেখলেন চিকিৎসকরা। বিহারের সমস্তিপুরের এক সরকারি হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডে চিকিৎসা বিজ্ঞানকে পাত্তা না দিয়ে প্রায় 30 মিনিট ধরে তান্ত্রিকের ঝাড়ফুঁক তন্ত্রমন্ত্রের আসর বসল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে, হাতে মালা নিয়ে তান্ত্রিক মন্ত্র পড়ছেন, ঝাড়ু বুলিয়ে দিচ্ছেন রোগীর মাথায়। ওয়ার্ডে চিকিৎসক ও কর্মীরা উপস্থিত থাকলেও কেউ প্রতিবাদ করেননি। পেটের ব্যথার সমস্যায় ভর্তি এক মহিলা রোগীর ওপর এই অবৈজ্ঞানিক কাণ্ড চালানো হয়। ওষুধের প্রভাব শুরু হতে সময় লাগায় রোগীর পরিজনরা তান্ত্রিককে হাসপাতালে নিয়ে আসেন এবং এমার্জেন্সি ওয়ার্ডে ঝাড়ফুঁক শুরু করেন। ভিডিও ভাইরাল হতেই প্রশ্নের মুখে হাসপাতাল কর্তৃপক্ষ। কিভাবে তান্ত্রিককে এই কার্যকলাপ চালাতে দেওয়া হলো, কেউ কেন বাধা দিল না, এর উত্তর এখনও পাওয়া যায়নি। বিহারের স্বাস্থ্য বিভাগ ঘটনাকে সম্পূর্ণ কুসংস্কার বলে উড়িয়ে দিলেও হাসপাতালে এমন ঘটনা ঘটার কারণ ব্যাখ্যা করতে পারেনি। খবর আজকের মতো এখানেই শেষ। আবারও আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন বি পলিটিক্স চ্যানেলটি।